বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে অনেক দিন পরে আপনাদের জন্য গরুর মাংসের কালোভুনার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমার চ্যানেলে অথেন্টিক একটা কালোভুনার রেসিপি দেয়া আছে, সেই রেসিপিটাকে আমি নতুন করে মডিফাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমি গোটা গরম মশলা, গুঁড়া মশলা, খাটা মশলা, বাটা মশলা সব নিয়ে নিয়েছি। আমি সব উপকরণ আর সব কিছুর পরিমাপ ডেসক্রিপশন বক্সে খুব ভালোভাবে লিখে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো কালো ভুনার জন্য আমি এখানে তিন কেজি মাংস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে। এর ভেতরে কাটা পেঁয়াজ, বাটা মশলা, গোটা গরম মশলা, গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল একসাথে দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসের সব উপকরণ দিয়ে আমি এখন ভালোভাবে মাংসটাকে মেখে নিচ্ছি। মাংসটাকে ভালোভাবে মেখে এখন আমি চুলায় মাঝারি আঁচে দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংস মাখানোর সময় আমি কোনো পানি দেইনি, মাংসের থেকে পানি বের হয়েছে। মাংসটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে দুই কাপ পরিমাণ গরম পানি দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। চুলায় অল্প আছে আমি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আমি মাংসের ভিতর দুইটা পোলাও পাতা দিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। মাংসটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি মাংসটা ভাজার জন্য সব মশলা আর সস নিয়ে নিয়েছি। এখানে সয়া সস আর টমেটো সস একসাথে মিক্স করে রেখেছি। এবার একটা প্যান গরম করে এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর ভেতরে আমি গোটা গরম মশলা আর তেতো করা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা হালকা ভেজে এর ভেতরে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এটাকে আমি হালকা ভেজে এর ভেতরে আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি মাঝারি আঁচে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। এখন আমি এর ভেতরে টালা জিরা গুঁড়া আর রাঁধুনি গুঁড়া দিয়ে দিলাম। সব আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। মাংসটা প্রায় ভাজা হয়ে আসছে। মাংসটা ভাজা হয়ে আস আসছে। এর ভিতরে আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর সস দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে কালো ভুনার কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। আমার মাংসটা ভাজা হয়ে এসেছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।